কোর কমিটির বৈঠকে অনুব্রতর ঘোষিত কর্মসূচিকে অনুমোদন, মমতাকে ফোনে কি জানালেন কেষ্ট? অনুব্রত মণ্ডলের ঘোষিত কর্মসূচিকেই মান্যতা দেওয়া হল কোর কমিটির বৈঠকে। সেই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচন কোর কমিটি পরিচালনা করবে বলে কাজল কেষ্টর উপস্থিতিতে বীরভূম তৃণমূলের কোর কমিটির বৈঠকে বিষয়টি স্পষ্ট করে দেওয়া হয়েছে। বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তাঁদের মধ্যে কী কথাবার্তা হয়েছে সেটা জানা যায়নি। রবিবার সকালে বোলপুরে দলীয় কার্যালয়ে নতুন কোর কমিটির বৈঠক ডাকেন বীরভূম জেলা তৃণমূলের চেয়ারপারসন তথা বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। ছিলেন অনুব্রত মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুরের সাংসদ অসিত মাল, তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষ। তবে বৈঠকে গরহাজির ছিলেন রাজ্যের কারামন্ত্রী তথা কোর কমিটির অন্যতম সদস্য চন্দ্রনাথ সিংহ ও বীরভূমের সাংসদ শতাব্দী রায়। আশিস বন্দ্যোপাধ্যায় জানান, শতাব্দী রায় দিল্লিতে রয়েছেন ও মন্ত্রী চন্দ্রনাথ সিংহ বিশেষ বৈঠকে বাইরে থাকায় আসতে পারেননি। তবে সভাপতি পদে না থাকলেও বৈঠকের মধ্যমণি ছিলেন সেই অনুব্রত মণ্ডলই। বৈঠকে যাবতীয় তথ্য নথিভুক্ত করার জন্য ছিলেন আইপ্যাকের দুই প্রতিনিধিও। গুরুত্বপূর্ণ মহাকাশ মিশনে বড় ধাক্কা খেল ইসরো। মন ভাঙল 140 কোটি ভারতীয়র। বৈঠক শেষে সাংবাদিকদের আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, 25, 26 ও 27 মে তিনটি মহকুমায় একটি ঘোষিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচি কোর কমিটি অনুমোদন করেছে। ফলে প্রথম দিন রামপুরহাটে, দ্বিতীয় দিন বোলপুরে এবং শেষ দিন সিউড়িতে মিছিল হবে। এছাড়া এবার থেকে সোশ্যাল মিডিয়ায় অনুগামীদের বিভাজনমূলক পোস্ট নিয়ন্ত্রণ করার উপর জোর দেওয়া হবে। তাকে চিহ্নিত করে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। এবার থেকে মাসে দুবার করে কোর কমিটির বৈঠক হবে। 14 জুন সিউড়িতে এবং 28 জুন বোলপুরে কোর কমিটির বৈঠক ডাকা হবে। জানা গিয়েছে, বৈঠক চলাকালীন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেন অনুব্রত মণ্ডলকে। বীরভূমের তিনটি মহকুমায় মহামিছিলের যে ডাক দিয়েছিলেন কেষ্ট, সেই মিছিল করার নির্দেশ দিয়েছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ও। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতির পদে আর ফেরানো হয়নি অনুব্রত মণ্ডলকে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে কোর কমিটির উপর।